অল্প টাকায় গ্রামের মধ্যে যারা সুন্দর টিনসেট বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হবে। এই বাড়িটি টোটাল কাজ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এখনও পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটির ফাউন্ডেশন কীভাবে নেওয়া হয়েছে তার বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই বাড়িটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো আঠাশ ফিট এবং প্রস্থের দিক দিয়ে বিশ ফিট। এটা হলো বাড়ির সামনের ডিজাইন। দর্শক বন্ধুরা, এটা হলো বাড়ির মেইন গেট। প্রথমে এই গেট দিয়ে ঘরে প্রবেশ করতে হবে, তারপর বারান্দা। বারান্দার এক সাইডে একটি খোলা থাকবে এবং অন্য সাইডে একটি কমন টয়লেট গোসলখানা একসাথে দেওয়া হয়েছে। বাড়ি করার পূর্বে অবশ্য একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে অথবা দক্ষ রাজমিস্ত্রি দিয়ে আপনার বাড়ির কাজটি করাবেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি মূলত ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। আজকের এই বাড়িতে এখনও পর্যন্ত যতটুকু কাজ দেখতে পাচ্ছেন এতটুকু কাজ করতে প্রায় পাঁচ লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। এই বাড়িটি টোটাল কাজ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, এটা হলো কর্নারে একটা রুম আর এটা হলো এই রুমের ভিতর ডিজাইন। এই রুমটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো চোদ্দো ফিট এবং প্রস্থের দিক দিয়ে তেরো ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এই বাড়িটি মূলত ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। যারা গ্রামের মধ্যে অল্প টাকায় সুন্দর টিনসেট বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন তারা আজকের বাড়ির ডিজাইনটি ফলো করতে পারেন। দর্শক বন্ধুরা, এটা হলো কমন টয়লেট গোসলখানার ভিতর ডিজাইন। বারান্দার এক সাইডে কমন টয়লেট গোসলখানার ডিজাইনটি করা হয়েছে। এই ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরও প্রতিদিন নিত্য নতুন বাড়ির ভিডিও পেতে আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।